ভালোবাসা মানুষকে বিয়ে করুন মাত্র একদিনের মধ্যে। দর্শক, আপনি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষটি আপনাকে এখন আর বিয়ে করতে চাচ্ছে না, কিংবা তার পরিবারের লোকজন আপনার সাথে তাকে বিয়ে দিতে চাচ্ছে না। এমন অবস্থা হলে আপনি আজকের ভিডিওটি দেখুন, আপনি একদিনের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করার জন্য রাজি করাতে পারবেন। দর্শক, ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করার জন্য আপনাকে দুটি বিষয় অবশ্যই জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনার অবৈধ শারীরিক সম্পর্ক থেকে থাকে বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন, অশ্লীল ছবি আদান প্রদান করে থাকেন, তাহলে তার সাথে আপনার কোনোভাবে বিয়ে হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তিটির কারোর উপরে যদি কেউ আগে থেকে বশীকরণ করে রাখে, কিংবা তাদের দুজনের উপর কালো জাদু করা থাকে বা জিনের কোনো প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে তার সাথে আপনার বিয়ে হবে না। দর্শক, এক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে আপনাকে কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। আমরা দীর্ঘ 10 বছর ধরে আপনাদের তদবিরের সেবা দিয়ে যাচ্ছি। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যাদের এই সমস্যাগুলো নিয়ে বলে মনে হয় তারাই শুধুমাত্র এই আমলটি করবেন। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া রহমানু। আবার বলছি ইয়া রহমানু। এই নামটি রাতে ঘুমাতে যাওয়ার আগে 101 বার পাঠ করে তারপর আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা একটা কাগজে তার নাম লিখে সেই কাগজটি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে সেই পানিটি আপনি ছেঁকে পান করে নেবেন। দেখতে পাবেন ইনশাআল্লাহ একদিনের মধ্যে সে আপনাকে ভালোবাসবে এবং বিয়ে করার জন্য যে মনস্থির করার প্রয়োজন ছিল সেটা সে করবে, অর্থাৎ আপনার সাথে তার বিয়ে হয়ে যাবে।